কি বাফুফের মাত্র একশো বিশ পাবেন?
একশো বিশ টাকা, একশো বিশ, হান্ড্রেড পার্সেন্ট পাবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই মার্কেট আর কারোর কাছে পাবে না, ঠিক আছে।
আচ্ছা, কারো ফোম বল। আচ্ছা, ফোম বল।
ফোর লেয়ারের ফোম বল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও হুম, প্রত্যেকটা ফুটবলে কিন্তু খুব সুন্দর চ্যাম্পিয়ন্স লিগের বলটা।
খুব এগুলো হচ্ছে সব ফোর লেয়ারের বল, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হুম, ঠিক, চ্যাম্পিয়ন্স লিগের বল দেখেন, এর মধ্যে এটা ইনশাআল্লাহ আপনারা ছয়শো দশ টাকা করে পাবেন।
আচ্ছা, ছয়শো দশ টাকার মধ্যে পাম্পার আছে, মাত্র দুশো টাকা পাম্পার।
যদি হ্যাঁ, ছয়শো, অনলি দুইশো টাকা, হ্যাঁ মাত্র দুইশো টাকা। প্লেয়ার এডিশন প্যান্ট, ঠিক আছে, এগুলো কিন্তু original player edition pant, ঠিক আছে।
আচ্ছা, original ইলেকট্রিশন
অনলি স্পেশালিটি হচ্ছে যে এখানে নাম্বার থাকবে, হ্যাঁ যে নাম্বার থাকবে, সাবলিমেশন, সামনে পিছনে সেম ডিজাইন, ঠিক আছে, এছাড়া কারো কাছে নাই, গ্যারান্টি করা।
নাম্বার থাকবে। আচ্ছা, সেম ডিজাইন। আচ্ছা
যে প্যান্ট বানাবো সেটা নিজের দোকানের জন্য বানাবো।
আচ্ছা, কোন প্রোডাক্ট গুলো ঢুকেছে?
সব নতুন নতুন প্রোডাক্ট, সবগুলো নতুন নতুন প্রোডাক্ট, খুবই চমৎকার বাফুফের প্যান্ট।
আচ্ছা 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 আচ্ছা, এটা সুন্দর লাগতেছে বাফুফের। আচ্ছা,
বসুন্ধরা দেখেন ব্ল্যাক হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, ব্ল্যাকও আছে, ব্ল্যাকটা আসলে এখন
কত করে পিস পড়তেছে তাহলে?
এই বিশ টাকার মতো পড়ছে।
বিশ টাকা। এগুলো তো খুচরা হবে না, এগুলো ডজন নিতে হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে টাকনু পর্যন্ত, টাকনু থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এগুলা জি দুইটা আলাদা পড়বে।
আচ্ছা, দুটো কি আলাদা আলাদা পড়বে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি স্পোর্টস এর ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের football পারচেজ করতে যাচ্ছেন একদম হোলসেল রেটে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে আজকে আমরা চলে আসছি সাফওয়ান স্পোর্টসে। আর সাফওয়ান স্পোর্টসে চলে আসলে আপনারা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির football থেকে শুরু করে বাজেটের মধ্যে football গুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো অভি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম অভি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
মাশাআল্লাহ ভাই ভালো আছি। তো আপনারই যদি এখানে দেখি শপে কিন্তু হিউজ ফুটবলের কালেকশন উঠাইছেন, মানে পুরো ভরা। তো আজকে কি কি দেখাবেন? football দেখাবেন নাকি?
আচ্ছা ভাই, আজকে আসলে প্রথমে যে জিনিসটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে আমাদের ক্লাব বল, ঠিক আছে।
ক্লাব বল। আচ্ছা,
আসলে ক্লাব বলে আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করে যে ভাই বলের ভিডিও নিয়ে আসেন, বলের ভিডিও নিয়ে আসেন, ক্লাব বল, ডেয়ার বল, এগুলো আমাদের কাছে আছে।
হুম হুম,
তো আর দেরি না করে আপনাদেরকে আজকে ক্লাব বলের ভিডিও দিয়ে শুরু করলাম।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার ক্লাব বল, ঠিক আছে।
ক্লাব বল। আচ্ছা,
এগুলো আমাদের কাছে আসলে বিভিন্ন রকমের কালার আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে যে আমি খুচরা রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, এগুলো তো অন্য জায়গায় সাতশো আটশো টাকা বিক্রি করে।
আর এটা হচ্ছে ফোর লেয়ারের বল, জি জি ভাই, আটশো টাকা সাড়ে আটশো টাকা বিক্রি করে, আমরা নিজেরাও বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা মার্কেটে আসে কিনে ওনারা তো জানেই, ঠিক আছে।
জানি এটার প্রাইস সম্পর্কে।
এগুলো হচ্ছে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা খুচরা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি,
যারা হোলসেল হোলসেল নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে ভিডিওতে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
সেখানে যোগাযোগ কর। আচ্ছা
এই যে আরেকটা বল দেখেন ভাই, খুব চমৎকার একটা বল, ঠিক আছে।
আচ্ছা, ও বিভিন্ন ডিজাইনের বল।
আসলে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের বল আছে, আপনি যে বলটা একটু দেখান, খুবই চমৎকার একটা বল, ঠিক আছে।
হুম হুম হুম,
তো এটাও হচ্ছে আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা। আসলে আজকে যে বলগুলো দেখাবো সবগুলা ক্লাব বলগুলো হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, জি ফোর লেয়ারের বল।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আর এগুলো তো ফোর লেয়ারের বল না? আচ্ছা, ফোম বল।
আর এগুলো হচ্ছে যে ফোম বল ভাই, এই যে আরেকটা বল দেখেন, খুবই চমৎকার একটা বল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই বলটা কিন্তু খুব সুন্দর দেখেন, একটু ক্লোজ করে দেখাই আপনাদের, কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেল।
দেখেন আপনি, হুম
এগুলো তো লাইট ওয়েট হবে নাকি?
হুম জি জি জি, এই যে দেখেন খুবই হালকা, হ্যাঁ আপনি নিজে ধরে দেখেন খুবই হালকা একটা বল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই হালকা একদম, কিন্তু দেখেন খুবই পাতলার মধ্যে একদম।
এই যে দেখেন হালকা, এই যে হালকা বাও ফালাইছি, জি ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, বুঝতে পারতেছেন।
এগুলো আপনারা আপনাদের মন মতো ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে ফোম বল, এই যে এগুলো কিন্তু ফোম বল, ঠিক আছে, ফোর লেয়ারের ফোম বল, ঠিক আছে, খুবই চমৎকার কালার।
ফোম বল, ফোম বল। আচ্ছা, ফোম বল। আচ্ছা আচ্ছা, হুম
যারা হোলসেল নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম, আচ্ছা, ও হুম হুম, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
এই যে দেখেন আরেকটা বল, খুবই চমৎকার। এগুলো হচ্ছে সব ফোর লেয়ারের বল, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হ্যাঁ খুচরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে আপনার আরেকটা বল দেখেন, ঠিক আছে, এই যে ক্রিম কালারের মধ্যে লাল আবরণ দেখেন, এই যে,
হুম হুম, আচ্ছা, ওয়াও ভাই, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ঠিক আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি, পাঠাও কুরিয়ার সার্ভিস, তারপর বিশেষ করে পাঠাও কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনার বাসা পর্যন্ত নিয়ে পৌঁছায় দেবো, এরকম ব্যবস্থা আছে।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন, হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ফুটবলে কিন্তু খুব সুন্দর আর কি আর কি প্রত্যেকটা ফোর লেয়ারের বল।
জি জি
আচ্ছা দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, আপনারা কিন্তু চাইলে এই বলগুলো স্ক্রিনশট দিয়ে আপনার ভাইয়ের WhatsApp নাম্বারে পাঠিয়ে দিলে হবে।
জি। আর এই যে হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করা ট্রাই করবেন, কারণ আমাদের কাছে বলগুলা থাকে না, হোলসেল দোকান তো আমাদের কাছে বলগুলা থাকে না।
হুম হুম হুম
তো সেই জন্য হচ্ছে আসলে যে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আপনার অনলি সাত থেকে দশ দিন থাকবে, ঠিক আছে, পরবর্তীতে আবারও বেড়ে যাবে, ঠিক আছে।
সাত থেকে দশ দিন থাকবে, প্রাইসটা আপডেট হবে। আচ্ছা
হ্যাঁ, প্রাইস আপডেট হবে। তো আপনারা আপনাদের কাছে ভিডিওটা পৌঁছানোর সাথে সাথে যদি পছন্দ হয় অবশ্যই এটা অর্ডার করে নেবেন, ঠিক আছে, হোম ডেলিভারি দেওয়া হয়।
হুম হুম আচ্ছা,
তারপরে দেখেন যে আরেকটা বল দেখেন,
ওয়াও ভাই, এই বলটাও সেই লাগতেছে। আর এগুলো তো ভাই ফুল পাম্প দেওয়া নাই, ফুল পাম্প দিলে আরো কিন্তু সুন্দর লাগবে।
জি দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই পাম্পের মধ্যে দেখেন, ঠিক আছে,
দেখেন এগুলো হয়তো অনেক একটু মানে হালকা হালকা ভাঁজ দেখতে পাচ্ছেন, কিন্তু ফুল পাম্প দিলে কিন্তু আরো একদম পুরো টান টান দেখা যাবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ
তো আসলে বুঝতে পারতেছেন প্রত্যেকটা কোয়ালিটি একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তারপর নেক্সট কোনটা দেখবো?
এই যে দেখেন আরো কিছু বল, এই যে
দেখেন এই বলটার কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলো তো একদম স্ট্যান্ডার্ড সাইজ যেটা ওইটাই আর কি,
জি জি, এটা হচ্ছে যে আপনার পাঁচ নাম্বার বল, জি পাঁচ নাম্বার বল, জি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ নাম্বার বল আর কি যেটাকে বলে, সেটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড। আর ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
আমাদের কাছে কালার আছে অনেকগুলা, ঠিক আছে।
আচ্ছা,
আসলে কালার ডাজন্ট ম্যাটার, আপনারা খেলা মজা পাবেন, ঠিক আছে।
খেলা মজা পাবেন।
চ্যাম্পিয়ন্স লিগের বল, ঠিক চ্যাম্পিয়ন্স লিগের বল দেখেন,
চ্যাম্পিয়ন্স লিগের বলটা, ওয়াও ভাই এই বলটাও খুব সুন্দর লাগতেছে।
এই যে দেখেন, জি
আপনারা একটু জাস্ট দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই ভাই কি সুন্দর কালার লাগতেছে। আপনারা কিন্তু চাইলে এটাও নিতে পারবেন।
দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা,
হুম, যে ক্লাব বল সবগুলো আমাদের কাছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এই যে ছয়শো পঞ্চাশ টাকা, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, খুবই চমৎকার কালার দেখেন,
ছয়শো পঞ্চাশ টাকা। হুম হুম ওয়াও, ছয়শো পঞ্চাশ। আচ্ছা দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা খুশি ওটা নিতে পারবেন আর কি।
জি এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা এই যে দেখেন চ্যাম্পিয়ন্স লিগের আরো একটা বল, খুবই চমৎকার।
আচ্ছা চ্যাম্পিয়ন্স লিগের বল ভাই, এত সুন্দর কোয়ালিটি, তা একটা শপে এতগুলা ফুটবল আসলে পাওয়া
আসলে এটা আমাদের এখন অফার চলতেছে, এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এখন ছয়শো পঞ্চাশ টাকা, সাত থেকে দশ দিন মধ্যে এটা ইনশাআল্লাহ আপনারা ছয়শো দশ টাকা করে পাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ছয়শো দশ টাকার মধ্যে স্টক থাকা অবস্থায় ছয়শো দশ টাকা, ছয়শো আর ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো প্রাইস আরো বেশি ছিল আর কি।
যদি হ্যাঁ ছয়শো দশ, সরি ছয়শো পঞ্চাশ টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকা। জি জি জি
আচ্ছা এগুলো আপনার হলো আপনারা ছয়শো পঞ্চাশ টাকা পাবেন, এটার প্রাইসটা একটু বেশি ছিল। তো এছাড়াও কিন্তু বাইরে এখানে কিন্তু দেখেন হিউজ স্টক আছে, আমি একটু দেখাই দিই ভাই।
জি জি আচ্ছা আচ্ছা ভাই, এখানে আরেকটা কথা, হ্যাঁ পাম্পার আছে, একটা পাম্পার নাম হতে ভাই।
ফুটবল তো আছে, ফুটবলের অ্যাক্সেসরিজ পাম্প দিতে লাগলে এগুলো কি আছে নাকি?
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ডেয়ার বল, ঠিক আছে, অরিজিনাল ডেয়ার বল, সেটা আপনার আমাদের কাছে এখন পেয়ে যাবেন হচ্ছে খুচরা অনলি ছয়শো বিশ টাকা।
অরিজিনাল deer বল। আচ্ছা
হ্যাঁ অরিজিনাল, এই যে দেখেন এখানে আপনার এই যে কোড নাম্বার থাকে, তারপরে হচ্ছে যে আপনার এই যে দেখেন, এই যে দেখেন, এটা কালার দেখলে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ছয়শো অরিজিনাল ভাই বুঝবে কিভাবে অরিজিনাল? খোদাই করে লিখে থাকবে। আচ্ছা দেখেন এটা কিন্তু অরিজিনাল কালার দেখলে বুঝতে পারবে, আপনার কপিটা একটু বেশি সাদা হয় আর কি।
হ্যাঁ এটা হচ্ছে ছয়শো বিশ টাকা। তারপর হচ্ছে সাড়ে পাঁচশো টাকা আছে, সাড়ে পাঁচশো টাকার বলটা হচ্ছে ডিয়ার বল সাড়ে পাঁচশো টাকা আছে, সেটা হবে যে দুই নাম্বার, ঠিক আছে।
দুই নাম্বারটা। আচ্ছা
হ্যাঁ দুই নাম্বারটা হবে সাড়ে পাঁচশো টাকা হচ্ছে আপনার খুচরা রেট।
খুচরা রেট।
হ্যাঁ খুচরা রেট।
হুম
আর এই যে দেখেন এটার সাথে পাম্পার আছে, ঠিক আছে, অনলি দুইশো টাকা।
পাম্পার আছে মাত্র দুইশো টাকা পাম্পার।
হ্যাঁ মাত্র দুইশো টাকা, দুইশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন পাম্পার।
আচ্ছা আচ্ছা দেখেন দুইশো টাকা অনলি পাম্পার।
এই যে দেখেন, যেমন ওই পাম্পারটা এই যে দেখেন ভাই, পাম্পার আছে, এটা দেখাই, ঠিক আছে।
হুম
এখানে সুই হইতে সবকিছু থাকবে, এই দেখেন
আচ্ছা, কোয়ালিটি ফুল বাম্পার। হুম ওয়াও ভাই, খুবই পাম্প দিতে পারবেন, সাইকেলও কি পাম্প দিতে পারবেন এটা দিয়ে ভাই?
আপনারা আপনাদের মন মতো করে যতটুকু হ্যাঁ প্রয়োজন ততটুকু নিতে পারবেন। <laughs> এই যে দেখেন এগুলো আসলে খুবই চমৎকার, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার। এছাড়া যদি ভাই মানে ফুটবলের জন্য যেসব অ্যাক্সেসরিজ গুলা লাগে এগুলো কি অ্যাভেলেবেল আছে কি?
আচ্ছা হ্যাঁ অবশ্যই। তার মধ্যে হচ্ছে আরেকটা জিনিস ভাই, অনেকে আসলে প্যান্ট চায়, ঠিক আছে, মন মতো প্যান্ট পায় না, যে ভাই আমাদেরকে প্যান্ট দেখান, প্যান্ট দেখান।
প্যান্ট চাই। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, প্রথমে শুরু করি হচ্ছে যে প্লেয়ার এডিশন প্যান্ট দেওয়া।
হুম
আপনার কয়েকটা ভিডিওতে আমি প্লেয়ার এডিশন প্যান্ট দেখাইছি, ঠিক আছে।
হুম হুম
আসলে আমাদের কাছে শেষ হয়ে যায়, অনেকে এসে পায় না, ঠিক আছে।
পায় না। আচ্ছা
এই যে আসলে আজকের ভিডিওটার মূল কারণ হচ্ছে যে আপনার football, নতুন football চলে আসছে, প্লাস হচ্ছে যে আপনার আবারও প্লেয়ার এডিশন প্যান্ট অ্যাভেলেবেল হয়েছে।
প্লেটেশন মানে স্টক মাঝে লো হয়ে গেছিল, এখন আবার নতুন করে স্টক করছেন।
হ্যাঁ জি জি, এখন হচ্ছে কয়েকটা কালার আসছে, এই যে দেখেন,
আচ্ছা ইয়েলো কালারটা।
জি ইয়েলো কালার।
আচ্ছা এগুলো তো আপনার জার্সির সাথে ম্যাচ করে নিতে পারবে, অনেক জার্সি আছে ইয়েলো কালার।
আচ্ছা জি জি, জার্সির সাথে ম্যাচিং করে নিতে পারবে প্লেয়ার এডিশন প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কিন্তু original player edition pant, ঠিক আছে।
original প্লেটেশন আড়াইশো টাকা করে।
অনলি আড়াইশো টাকা, তিনশো টাকা ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, তিনশো, এই যে অনলি আড়াইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ আমি ওটা বলতে চেয়েছিলাম ভাই, তাকে তিনশো করে সেল করছে, এখন আড়াইশো টাকা করে ফেলেছে। আচ্ছা কিন্তু আপনারা কিন্তু যারা হাফ
এই যে দেখেন, যারা খুচরা নিতে খুচরা নেবেন তাদের জন্য হচ্ছে আড়াইশো টাকা, যারা হোলসেল নেবেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
স্পেশাল প্রাইস থাকবে।
এই যে দেখেন আরেকটা প্যান্ট, ঠিক আছে, এই যে দেখেন,
আচ্ছা দেখেন এই কালারটা খুব সুন্দর। আচ্ছা ফ্যাব্রিকটা আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এটা ফ্যাব্রিকটা কিন্তু
আসলে এগুলাতে আপনারা হচ্ছে বিভিন্ন ক্লাবের লোগো লাগায় আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে যে এই সাইডে নাম্বার লেখা নিতে পারবেন, আপনাদের পছন্দের নাম্বার এই জায়গায় বসাইতে পারবেন।
ইউজ করতে পারবেন। আচ্ছা নাম্বার লেখা নিতে পারবেন।
আর এগুলো হচ্ছে এডিডাসের, এডিডাসের প্লেয়ার এডিশন প্যান্ট, ঠিক আছে, এডিডাসের প্লেয়ার এডিশন প্যান্ট।
হুম হুম এটা আছে প্লেটেশন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালার হচ্ছে যে ব্ল্যাক, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন অনেকেরই পছন্দের কালার ব্ল্যাক, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কম্বিনেশন এডিডাসের যেটা, ঠিক আছে।
ব্ল্যাক আছে। হুম আচ্ছা ওয়াও
এই যে দেখেন খুবই চমৎকার ভাই, এগুলো খুবই চমৎকার। আচ্ছা অনলি আড়াইশো টাকা, যারা খুচরা নিতে চান হচ্ছে অনলি আড়াইশো টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস। এই যে দেখেন কালোর মধ্যে রেড, ঠিক আছে, খুবই চমৎকার ভাই।
আচ্ছা ওয়াও এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই।
যে এগুলো একটু ভালো করে দেখেন, প্লেয়ার এডিশন, প্লেয়ার এডিশনই, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো প্যান্ট পরেও আপনি যথেষ্ট পরিমাণ মজা পাবেন। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল সাইজ, মানে ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালার, দেখছেন আলবি ভাই কি চমৎকার কালার।
হুম হুম ভাই প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা যে আসলে চোখে লাগার মতো না বললে
হুম, এগুলাতে হচ্ছে যে এগুলার সাথে আপনার যে রিয়েলের তো আপনি হচ্ছে যে আপনার নাম্বার বসায় ইউজ করতে পারবেন, আপনার পছন্দের নাম্বার যেটা সেটা বসায় হচ্ছে যে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ইউজ করে। আর এগুলো তো ফ্রি সাইজ নাকি ভাই?
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন অনেকেরই পছন্দের কালার ক্রাশ কালার হোয়াইট, ঠিক আছে, খুবই চমৎকার, এগুলো খুবই চমৎকার।
ইন্টারন্যাশনাল সাইজ, আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। হোয়াইট কালারটা ওয়াও দেখেন। আর এগুলো কিন্তু টেক্সচার আছে, একদম নরমাল ফ্যাব্রিকের মতন। আমরা যদি একটু দেখাই ক্লোজ করে দেখেন একটা টেক্সচার ভাইব আছে, তো আপনারা কিন্তু না আসলে বুঝবেন না এটা।
জি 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 জি, হুম, আপনার হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে।
ব্ল্যাক কম্বিনেশন আছে।
যারা রিয়াল মাদ্রিদের খেলা দেখেন হোম জার্সির সাথে দেখেন যে হোয়াইট প্যান্ট, ঠিক আছে, হয়তো এখানে লোগোটা নাই আলবি ভাই, এখানে হচ্ছে যে রিয়ালের লোগোটা নাই, ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে যে আপনি নাম্বার বসে আপনি ইউজ করতে পারবেন, হ্যাঁ ইউজ করতে পারবেন।
হোয়াইট প্যান্টটা খুব সুন্দর, লোগো নাই, লোগোটা নাই, ইউজ করার অপশন আর দিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা, এখন তো প্লেয়ার এডিশন প্যান্ট দেখালাম। প্লেয়ার এডিশন প্যান্ট ছাড়াও আমাদের কাছে ফোর পার্ট সাবলিমেশন প্যান্ট, অনেকে হচ্ছে প্লেয়ার এডিশন প্যান্ট পছন্দ করে না, আর একটু ইউনিক টাইপের প্যান্ট চায়, এই যে দেখেন ইউনিক টাইপের প্যান্ট, এটাও হচ্ছে যে অনলি দুশো বিশ টাকা খুচরা, হ্যাঁ দুশো বিশ টাকা খুচরা, দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা খুচরো।
দেখেন আমাদের কাছে কয়েকটা ডিজাইন আছে, যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সাবলিমেশনের প্যান্ট, আর এগুলো তো ইউনিক একদম ভাইয়া, দেখেন খুবই সুন্দর আবাহনীর প্যান্ট গুলো আছে।
এগুলো হচ্ছে ফোর পার্ট সাবলিমেশন। আর এটা হচ্ছে যে দেখেন এটা হচ্ছে বাংলাদেশ আবাহনীর প্যান্ট, ঠিক আছে, আবাহনীর প্যান্ট, এই যে দেখেন।
হুম হুম
আর এগুলাতে কিন্তু স্পেশালিটি হচ্ছে যে এখানে নাম্বার থাকবে, হ্যাঁ যে নাম্বার থাকবে, দেখেন নাম্বার থাকবে।
নাম্বার থাকবে। আচ্ছা, হুম
এই যে এগুলোর মধ্যে কালার আছে ভাই, আমাদের কাছে এগারোটা কালার আছে।
এগারোটা কালার। আচ্ছা,
হ্যাঁ ফোর পার্ট সাবলিমেশনের এগারোটা কালার আছে আমাদের কাছে।
হুম হুম
আপনার হচ্ছে যে কালার গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলার নাম্বার সহ, নাম্বার হচ্ছে যে আপনার স্ট্রাইকারদের নাম্বার গুলো আসলে বেশি থাকে, ঠিক আছে।
হুম হুম বেশি থাকে আর কি। আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, দেখেন এইটা কিন্তু খুব সুন্দর লাগতেছে,
খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই, এগুলা পইরেও সেই মজা পাবে, পইরেও সেই মজা পাবে।
পরেও সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা দেখেন,
একদম জেনুইন যে সাইজটা ওই সাইজটা দেওয়া আছে একদম ফ্রি সাইজ।
ঠিক আছে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ আচ্ছা, এবার বাংলাদেশের একটা প্যান্ট দেখাই, ঠিক আছে।
আচ্ছা, বাংলাদেশের প্যান্ট। আচ্ছা,
বাংলাদেশের লাল জার্সির সাথে ম্যাচিং করে হচ্ছে আপনারা এই প্যান্ট নিতে পারবেন, ঠিক আছে।
ওয়াও ভাই সেই লাগতাছে এরকম একটা প্যান্ট। আমার মনে হয় যে বিশটা দোকান খুঁজলেও পাবেন না, পাবেন না।
দেখেন অল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই মার্কেট আর কারোর কাছে পাবে না, ঠিক আছে।
আচ্ছা, কারো কাছে নাই। আচ্ছা ভাই, আসলে এটা আসলে আমি কোনো ভিডিও তো দেখাইতে পারিনি এমন, এই ডিজাইনটা খুব সুন্দর লাগতাছে বাংলাদেশ।
এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ফোর পার্ট সাবলিমেশন প্যান্ট, খুচরো হচ্ছে অনলি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
তবে এক পিস কেউ অর্ডার করেন না, ঠিক আছে, কারণ এক পিস দিয়ে আপনাদেরও পোষাবে না, ডেলিভারি চার্জ দিয়ে আমাদেরও পোষাবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম আপনার পোষাবে না। তো যারা আসলে মোটামুটি ফ্রেন্ড আছেন দশ জন, দশ পিস বিশ পিস, একটু অর্ডার বেশি করে করলে একটু কিছু কমাই তো দিবেন।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এগুলা কিন্তু নাম্বার সহ, এই যে দেখেন নাম্বার, খুবই চমৎকার কালার ভাই, খুবই চমৎকার কালার গুলা।
নাম্বার সহ যারা চান। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো হচ্ছে অনলি দুশো বিশ টাকা, খুচরা অনলি দুশো বিশ টাকা, ঠিক আছে।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা pant, white and black combination, দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
hmm hmm white and black এর মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। মানে প্রত্যেকটা প্যানই ভাই ইউনিক একদম নতুন।
যারা হোলসেল নিতেছেন আমাদের অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে, হোলসেল নাম্বারে আপনারা হচ্ছে নক দিবেন, ঠিক আছে।
হুম
সেখানে হচ্ছে আমি ছবি পাঠিয়ে দিব, আপনারা আপনাদের দোকানের জন্য নিতে পারবেন।
হুম
আর এগুলা ভাই, এগুলা কিন্তু এখন সেই চলতেছে ভাই।
সেই খুব রানিং প্রোডাক্ট আর কি।
জি আচ্ছা, ধামাকা আরো আছে ভাই, অনেক ধামাকা আছে দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলার কালার গুলা দেখেন, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার।
হুম হুম
অনলি দুশো বিশ টাকা খুচরা, অনলি দুশো বিশ টাকা, ঠিক আছে।
দুশো বিশ টাকা অনলি। আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার সাত থেকে দশ দিনই অফারটা থাকবে, সাত থেকে দশ দিন, বিশেষ করে এই মাসটা, ঠিক আছে।
সাত থেকে দশ দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার ব্ল্যাক এন্ড রেড, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
দেখেন আপনারা কিন্তু একদম বছরের শেষ ধামাকাটা কিন্তু আপনারা পেয়েছেন ভাই।
হুম, বছরের শেষ ধামাকা।
এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে, ফুটছে আর কি।
জি ভাই, এই যে আরো কালার আছে, যারা হচ্ছে যে হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে এই প্যান্টটাও,
এই যে দেখেন ফোর পার্ট সাবলিমেশন, সামনে পিছনে সেম ডিজাইন, ঠিক আছে।
সেম ডিজাইন।
আচ্ছা, ফোর পার্ট সাবলিমেশন প্যান্ট দেখাইলাম, এখন হচ্ছে যে বাফুফের প্যান্ট দেখাবো।
বাফুফের প্যান্টও আছে আপনার কাছে?
জি, বাফুফের প্যান্ট আছে, বাফুফের বসুন্ধরা দুই ক্লাবের প্যান্টই আছে।
হুম।
এই যে দেখেন, এই প্যান্ট কই পাইছেন আপনারা বলেন?
আচ্ছা, ওয়াও। না ভাই, আমি না, আচ্ছা
আমি ছাড়া কারো কাছে নাই, গ্যারান্টি করা। যে প্যান্ট বানাবো সেটা নিজের দোকানের জন্য বানাবো, ঠিক আছে, কারণ এগুলো হচ্ছে যে আমাদের নিজস্ব তৈরি করা।
আচ্ছা। তো আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করে তারা বেশি লাভ করতে পারবে চাইলে এই প্রোডাক্ট গুলোতে।
জি জি, যে দেখেন আপনি কালার গুলা দেখেন।
একদম ইউনিক প্রোডাক্ট আর কি,
জি, আসলে আমার ভিডিও তো আপনার ব্লগের মধ্যে আরো দেখছে, একটার সাথে আরেকটার কোনো মিল নাই। দেখেন সব নতুন নতুন প্রোডাক্ট, সবগুলো নতুন নতুন প্রোডাক্ট।
মিল নাই আর কি, সব নতুন নতুন প্রোডাক্ট গুলো ঢুকেছে। আচ্ছা, হুম হুম,
আচ্ছা দেখেন ব্ল্যাক এর মধ্যে ডিজাইনটা করছে কি।
সেই লাগতেছে ভাই।
আচ্ছা এবার দেখেন আরেকটা প্যান্ট ব্ল্যাক এর মধ্যে, খুবই চমৎকার বাফুফের প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর লাগতেছে বাফুফের। আচ্ছা,
এই যে বাফুফের আরেকটা প্যান্ট, যারা জার্সির সাথে ম্যাচিং করে নিতে চান, এই যে দেখেন খুবই চমৎকার ভাই।
হুম হুম, তারা চাইলে এটা নিতে পারবে।
এগুলা এগুলা ইউনিক টাইপের প্যান্ট ভাই, এগুলা সম্পর্কে আসলে বলার মতো তেমন কিছুই নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি আরো কিছু প্যান্ট দেখাই কম দামের মধ্যে, বা আচ্ছা বসুন্ধরার কিছু প্যান্ট দেখাই ভাই।
হুম হুম
বসুন্ধরার প্যান্ট আছে, আপনারা যাদের বসুন্ধরার প্যান্ট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন কালারের, আসলে সবগুলা কালার তো দেখানো সম্ভব হচ্ছে না। বসুন্ধরা কিন্তু ব্ল্যাক প্যান্টও আমাদের কাছে আছে, বসুন্ধরার ব্ল্যাক কালার প্যান্ট আমাদের কাছে হবে।
হুম হুম,
তারপরে হচ্ছে যে আপনার বসুন্ধরা দেখেন ব্ল্যাক হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, ব্ল্যাকও আছে। ব্ল্যাকটা আসলে এখন ঝুলানো নাই তো ব্ল্যাকও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর।
বিভিন্ন ক্লাবের প্যান্ট আছে, হ্যাঁ আমাদের কাছে আসলে বিভিন্ন কালারের প্যান্ট আছে। আরো কিছু প্যান্ট দেখাই, এই যে দেখেন বাফুফের ফোর পার্ট সাবলিমেশন প্যান্ট, ঠিক আছে, বাফুফের four part sublimation pant, four part সাবলিমেশনের মধ্যে আরেকটা দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার কালার, এগুলা কিন্তু নাম্বার সহ ফোর পার্ট সাবলিমেশন প্যান্ট।
হুম হুম, ওয়াও, নাম্বার সহ করা।
এই যে এই প্যান্টটা দেখেন চমৎকার একটা প্যান্ট।
হুম, সেই লাগতেছে ভাই,
এই ডিজাইনটা আমি সবসময় রাখছি কারণ এটা আমার পছন্দের একটা কালার, প্লাস হচ্ছে যে এটা হিউজ চাহিদা, হ্যাঁ হিউজ চাহিদা।
রানিং অনেক। আচ্ছা
দেখেন এই যে দেখেন বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ জার্সির সাথে ম্যাচিং করে, হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার প্যান্ট।
দেখেন, ওয়াও, সেই লাগতেছে ভাই। বাংলাদেশের ম্যাপটা কিন্তু এখানে করে দিছে আর কি, দেখেন খুব সুন্দর লাগতেছে সাবলিমেশনের জার্সি। আচ্ছা আচ্ছা
আচ্ছা এখন হচ্ছে যে কিছু কম দামি প্যান্ট দেখেন, অনেকের আসলে কম দামি প্যান্টের প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন কিছু কম দামি প্যান্ট আপনাদেরকে দেখাচ্ছি, বাফুফের প্যান্ট, হুম
মানে দামি দেখাইলেন, কম দামি না দেখাইলে অনেকে আবার মন খারাপ করবে, তার জন্য।
অবশ্যই
আচ্ছা, ওয়াও, এটা কি বাফুফের?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, জি একশো বিশ টাকা বাফুফের প্যান্ট, অনলি একশো বিশ টাকা, ঠিক আছে।
মাত্র একশো বিশ। আচ্ছা দেখেন একশো বিশ টাকা। আচ্ছা বাফুফের বিশ টাকা। আচ্ছা,
এগুলো কিন্তু ফ্রি সাইজ। আর কাপড় দেখেন এগুলো হচ্ছে মেশ কাপড়, ঠিক আছে, মেশ কাপড়।
হুম, ম্যাশ কাপড়ের মধ্যে কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক সফট, হাতে না ধরলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কত ভালো হবে।
হুম এই যে দেখেন হোয়াইটের মধ্যে আরেকটা কালার, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকার মধ্যে।
জি ভাই মাত্র একশো বিশ টাকা। দেখেন কালার আছে কয়েকটা, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
আচ্ছা দেখেন, আপনার যেটা পছন্দ হয় ভাইয়ের কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইনে।
তারপর হচ্ছে যে রেড কালার, দেখেন, হুম, খুবই চমৎকার।
এই কালারটাও খুব সুন্দর লাগতেছে ভাই,
দেখেন একশো বিশ টাকা।
একদম একদম লাল টকটক একটা কালার, একশো।
হ্যাঁ, তবে হচ্ছে যে যারা ছয় পিস বা দশ পিস নিতে চায়, ঠিক আছে, যে খুচরা যারা ছয় পিস দশ পিস নিতে চায় তাদের জন্য আরো ছাড় থাকবে, আরো ছাড় থাকবে।
হুম, আরো ছাড় থাকবে। আচ্ছা, যারা একটু কোয়ান্টিটি বেশি নেবে।
এটা হচ্ছে এই মাসে এই অফারটা থাকবে। জি জি,
আচ্ছা ঠিক আছে, একদম বিজয়ের মাস, একদম ধামাকা একটা অফার, বছরের শেষ অফার।
হুম, একশো বিশ টাকা এই প্যান্ট নিতে হলে সর্বনিম্ন দুই পিস, ঠিক আছে, সর্বনিম্ন দুই পিস।
দুই পিস, দুই পিস। আচ্ছা,
এই যে দেখেন, আচ্ছা এটা তো দেখাইলাম, যার একটা দেখেন,
হুম হুম, ব্লু কালারের মধ্যে ব্লু রেড একটা কম্বিনেশন রয়েছে।
হুম, ব্লু রেড, তারপর হচ্ছে ব্লু হোয়াইট,
হুম, ব্লু হোয়াইট। আচ্ছা
এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আজকের তাছাড়া এগুলা ছাড়া আলবি ভাই আমাদের কাছে হচ্ছে যে আপনার এই যে দেখেন মাথার হেডব্যান্ড আছে, ঠিক আছে। আসলে সবসময় তো সবকিছু দেখানো সম্ভব হয় না, দুইটা কালার দেখাই আপনারে, ঠিক আছে, দুইটা, হ্যাঁ দুইটা কালার দেখাই, এই যে দেখেন দুইটা কালার দেখাই, যে এটা হলো ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, ঠিক আছে, হুম, ব্ল্যাক ব্লু, হ্যাঁ খুবই চমৎকার, এগুলো খুবই চমৎকার ভাই।
মাথার হেডব্যান্ড। আচ্ছা আচ্ছা, মাথার হ্যান্ডব্যান্ডটা দেখ। আচ্ছা দেখেন, আচ্ছা ব্ল্যাক কালারটা, ব্লু কালারটা, আচ্ছা দুইটাই সুন্দর আর কি। এগুলা কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলো হচ্ছে আশি টাকা খুচরা, ঠিক আছে, যারা হ্যাঁ পাইকারি আরো কম, আশি টাকা খুচরা, পাইকারি আরো কম।
আশি টাকা খুচরা, পাইকারি আরো কম হবে। আচ্ছা, এছাড়া কি আপনার যে পায়ের অ্যাংলেট এগুলা কি আছে কিনা আপনার কাছে?
জি জি, এই যে দেখেন আপনার আসলে ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য এগুলো দেখানো সম্ভব হচ্ছে না। শর্ট মোজা হতে শুরু করে সব, এই যে ফরাজি অ্যাংলেট, হ্যাঁ এগুলো হচ্ছে ডজন একশো তিরিশ টাকা, ঠিক আছে, খুচরা ডজন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
পরে যে অ্যাংলেট আছে একশো তিরিশ টাকা অনলি, তিরিশ টাকা। আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, ঠিক আছে, অ্যাংলেট দুশো চল্লিশ টাকা, এই বিশ টাকার মতো পড়ছে।
হুম, দুইশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা, কত করে পিস পড়তেছে তাহলে? বিশ টাকা। এগুলো তো খুচরা হবে না, এগুলো ডজন নিতে হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ এগুলা ডজন নিতে হবে, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা।
এগুলা পাইকারি নিতে হবে, মিনিমাম ডজন নিলে নিতে পারবেন।
হ্যাঁ এছাড়া নিকাব আছে আলু ভাই, নিকাব আছে, কাটা মোজা আছে, কিছু কাটা মোজা দেখাই আপনারে।
নিকে কাটা মোজা যারা জেলে বুটের জন্য ইউজ করতে চান, কোয়ালিটি ফুল।
জি জি, হ্যাঁ এগুলো হচ্ছে যে কাটা মোজা, ঠিক আছে, এটা আসলে কাটা মোজা না দেখাইলে হবে না, একটু দেখাই তাহলে বুঝবে। যে কাটা মোজা দেখেন, জি ভাই দেখেন, এটা হচ্ছে যে আপনার এই যে টাকনু পর্যন্ত, টাকনু থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এগুলা জি দুইটা আলাদা পড়বে।
ভাই এটা কোয়ালিটি তো সেই করছে ভাই। ভাই এটা কি সিস্টেম ভাই? এটা তো মাথায় কাজ করলো না। আচ্ছা, দুটো কি আলাদা আলাদা পড়বে? কি বলেন, এরকম মোজা বের হইছে, সিঙ্গার রয়েছে।
এছাড়া আমাদের কাছে সিঙ্গার্ড আছে ভাই, সিঙ্গার্ড হতে শুরু করে সবকিছু পেয়ে যাবেন, আপনাদের যেটাই লাগে হচ্ছে যা জানাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ আর
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী জানাবেন। আর আমাদের কাছে কাটা মোজাটা ভাই চারটা কালার আছে, সরি পাঁচটা কালার আছে।
হুম, চারটা কালার আছে, পাঁচটা।
আপনার হচ্ছে নেভি ব্লু কালার প্লাস হচ্ছে ব্ল্যাক হোয়াইট, তারপরে হচ্ছে অরেঞ্জ কালার, এগুলো আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে হোয়াইট কালার চায়, হোয়াইট কালার পায় না পায় না, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে যে হোয়াইট কালার। আপনার একটু দেখাই, এই যে দেখেন, এগুলা ওইভাবে খোলা না দেখাই, এইভাবে দেখাই, হোয়াইট কালার, ঠিক আছে।
হোয়াইট কালার নিতে পারবে। ওয়াও ভাই, সেই লাগতেছে ভাই। ভাই এগুলো ভাই রেঞ্জ কিরকম ভাই, একটু আইডিয়া দিতেন যদি।
হুম, এগুলো হচ্ছে যে খুচরা হচ্ছে একশো টাকা, হ্যাঁ খুচরা একশো টাকা, হ্যাঁ জি জি একশো একশো টাকা, জি খুচরা একশো টাকা,
খুচরা একশো টাকা করে। আচ্ছা, খুব রিজনেবলের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে মাত্র একশো টাকা পাচ্ছেন। হুম, আর যারা পাইকারি নেবেন বক্স আকারে নিতে হবে, আপনারা একটু কন্ট্যাক্ট করবেন ভাইয়ের সাথে, আপনারা কিন্তু পাইকারি রেটে চাইলে নিতে পারবেন।
জি।
তো ভাই মোটামুটি এগুলা সেটা আর কি একদম ভাই আর কি বছরের শেষে আপনাদের এই অফারটা দিল, তো আপনারা কিন্তু নতুন বছরে একটা ধামাকা কিন্তু ভাইয়ের থেকে পাবেন।
আর এটা আসলে ধামাকা অফার ভাই, এই মাসের যে ধামাকা অফার সেটা।
তো ভাই মোটামুটি তো অনেক কিছুই দেখলাম, তো যারা ভাইয়া সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলবেন কি আসবে?
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং হচ্ছে পাঁচ হাজার ছত্রিশ।
হুম আচ্ছা,
আপনারা মার্কেটে এসে ইনশাল্লাহ আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব।
আর তাছাড়া কুরিয়ারের ব্যবস্থা রয়েছে তো ভাই?
আর কুরিয়ার আমরা হচ্ছে যে বাংলাদেশের চৌষট্টি জেলায়, গ্রাম অঞ্চল বলেন যেখানে বলেন, আমরা হোম ডেলিভারি করে থাকি আপনাদের দেওয়া ঠিকানা অনুযায়ী। তো আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে শেষ করলাম।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।